সীমান্ত শহরে হঠাৎ করেই বেড়ে গেছে চুরি এবং ছিনতাইয়ের প্রবণতা। প্রকাশ্যে দিনের আলোয় এটিএম কাউন্টার থেকে এক মহিলার কাছ থেকে প্রায় ন হাজার টাকা নিয়ে পালানোর অভিযোগ। একই দিনে শ্যামাপ্রসাদ রোডে দিনের বেলায় স্কুল শিক্ষকের বাড়িতে চুরি। ঘরে কেউ না থাকার সুযোগে গ্রিল ভেঙে ঢুকে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা স্বর্ণালঙ্কার উধাও। দিনের বেলা সংঘটিত পৃথক দুটি ঘটনা ঘিরে উদ্বেগ ছড়িয়েছে সীমান্ত শহরে। এটিএম এর ঘটনার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে তদন্তে নেমেছে শ্রীভূমি সদর পুলিশ। শহরের উকিলপট্টির সামনে অবস্থিত এসবিআই ব্যাংকের এটিএম কাউন্টারে ঘটেছে এই ঘটনা। হঠাৎ করেই যেন উদ্বেগজনক হয়ে উঠেছে শ্রীভূমি শহর। দিনের আলোয় এক মহিলার কাছ থেকে নগদ অর্থ নিয়ে পালানোর ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। আজ শ্রীভূমি শহরের উকিলপট্টি স্থিত এসবিআই ব্যাংকের এটিএম কাউন্টারে এই ঘটনাটি ঘটেছে। সূত্রের খবর অনুযায়ী মনোয়ারা বেগম নামের এক মহিলা প্রায় ন হাজার টাকা তুলেছিলেন এটিএম থেকে। এরপর তিনি এটিএম থেকে বেরিয়ে আসতেই এক ব্যক্তি আচমকা তার হাত থেকে টাকা নিয়ে দ্রুত সরে যায়। আশেপাশের লোকজন প্রতিক্রিয়া জানালেও অভিযুক্ত ব্যক্তি মুহূর্তের মধ্যেই এলাকা ত্যাগ করে বলে অভিযোগ রয়েছে। ঘটনার খবর পেয়ে শ্রীভূমি সদর থানার ওসি যাদব ডেকা দলবল সহ ঘটনাস্থলে পৌঁছান। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ তদন্ত শুরু করেছে। এই প্রতিবেদন আমাদের কাছে পৌঁছা পর্যন্ত কাউকে আটক করার খবর এখনো পাওয়া যায়নি। অন্যদিকে একই দিনে শ্যামাপ্রসাদ রোডে এক স্কুল শিক্ষকের বাড়িতেও চুরির অভিযোগ উঠেছে। অভিযোগ, দিনের বেলায় ঘরে কেউ না থাকার সুযোগে কিছু মূল্যবান সামগ্রী চুরি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি শহরে সম্প্রতি বাড়তে থাকা চুরি এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং জেলার সিনিয়র পুলিশ সুপার লীনা দলের সঙ্গে ফোনে কথা বলে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। পুলিশ সূত্রে জানা গেছে, শ্রীভূমি শহরের শ্যামাপ্রসাদ রোডের বাসিন্দা এবং শিক্ষক শিক্ষক যে ব্যক্তি রয়েছেন তার বাড়িতে জানালার গ্রিল ক্ষতিগ্রস্ত অবস্থায় পাওয়া যায়। পুলিশ ঘটনাস্থল থেকে প্রাথমিক প্রমাণ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে।
কার্ডটা বাইর করছি, বাইর করতে দেখি আমার কাছে মানে হ্যাঁ উঠাইতো কিনার ওখানে পয়সাটা লইয়া দৌড় দিচ্ছে। আমি তার পিছনে দৌড়াইছি, ওখানে গিয়ে ওদিকে গলি বাইর করছি।
এদিকে দৌড়েছে কত টাকা আছে?
হুম, ওদিকে নয় হাজার টাকা।
সাদা কালার।
ঘটনা হয়েছে, আমি ডাকবাংলা রোডের থেকে আইতেছি আর কি, হাতের মধ্যে আমার ব্যাগ আছিল, আর হঠাৎ এক ভদ্রমহিলা দুই তিনজন এরকম দৌড়াইয়া চুর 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 কইছে আর কি। আমি যশোদা বলে এখানে শঙ্কর লোদের বাসার সামনে আইছি, আমি তারে বুকের মধ্যে ধরছি, ধরার পরে আমাদের ধাক্কা মাইরা এর সামনে একটা গল্লি আছে, অমর কুটিরের গল্লি কয় এটারে, ওই গল্লি দিয়ে সিধা গেছে, আমিও পড়ে গেছি, অন্য মানুষরাও দৌড়াইয়া গেছে। এরপরে আর স্ট্রেস তার পাইছি না। তো ছেলেটা ধরেন ম্যাক্সিমাম চব্বিশ বছর হইব, আর খুব লং না, এ ধরেন তার মতো ফিগার হইব, স্বাস্থ্য হইতো আর হ্যাঁ, দিনের বেলা এই তো আপনি ধরেন সাড়ে বারোটা, বারোটা পঁচিশে এটিএম এর ঘটনাটা হয়েছে, ভদ্রমহিলা কইছে।
দিনের দিনের বেলা ঘটনা ঘটছে, দিনের বেলা।
আর আপনি এইখানে ধরেন পাঁচ মিনিট লাগছে, ভদ্রমহিলা দৌড়ে গেছে। তো।
তো আমি বাসাত আসলাম না ধরুন এক বিশ পঁচিশ দিনও। তো আমি তো আমার মেইন বাসা বাজারঘাট।
তো আমি স্কুলও কালীগঞ্জ I school করিয়া বাসাত যাই গিয়া, আমার বাসাত ফাংশনও আছিল, পূজাও আছিল, তো বাচ্চাটাও ছোট আর মিসেস উসেস লইয়া বাসাত গেছি, মানে ফাংশন আছিল, রইছি কেন তাকে ওখান থেকে স্কুলও আইয়া। আজকে হঠাৎ একটা দরকারে আমার এই রেন্ট যে যেখানে থাকি রেন্টে শ্যামাপ্রসাদ রোড, ওখানে আইছি। আইও তো খুলিয়া মানে চাবি খুলিয়া চাবি লইছি, রুম লগে তো চাবি আছে, খুলছি, খুলিয়া দেখি আস্তা ঘরের সব জিনিসপত্র এলোমেলো, গডরেজ খোলা, এভরিথিং একদম, এই গ্রিল, এই জানলার গ্রিলটাও খোলা, সে জানলা খুলিয়ারি ঢুকছে চোর, ঢুকিয়া আমার প্রায় আড়াই তিন ভরি সোনা নাই, বাকি সব যে কাপড় চোপড় রয়েছে সবকিছু রয়েছে, ডকুমেন্ট গুলাও আছে, কিন্তু এই সোনার আমার বাচ্চার সোনার আংটি সাতটা, মিসেসর গলার বিয়ার গলার আংটি, খানের বহুত জিনিস আছে, সোনার অলঙ্কার। তাইয়ার দেখি এই সমস্ত জিনিস আমার বা কারা ঢুকিয়া সব চুরি করিয়া লইয়া গেছে।
ক্ষতিগ্রস্ত মোটামুটি কত টাকার হবে?
আপনি হিসাব করিলেন না, দুই ভরি, দুই ভরি সোয়া দুই ভরি সোনা, আড়াই ভরি না হইলেও দুই ভরি থাকে। এখন তো বাজার রেটে তো তিন সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা বাইরে থেকে একটু বেশি টাকার সোনা হইব।